পিতা-মাতার ভরণপোষণ আইন দুই হাজার তেরো এর তিন ধারা অনুযায়ী প্রত্যেক সন্তান তার পিতা-মাতার ভরণপোষণ নিশ্চিত করতে হবে এবং সন্তান যদি একাধিক হয় সেই ক্ষেত্রে প্রত্যেক সন্তান আলাপ আলোচনার মাধ্যমে তাদের পিতা-মাতার ভরণপোষণ নিশ্চিত করবে এবং পিতামাতাকে প্রত্যেক সন্তান তাদের পিতামাতাকে একসঙ্গে রাখার একসঙ্গে রাখতে হবে, অর্থাৎ একই বাড়িতে একই সঙ্গে রাখতে হবে, একজনকে এক বাড়িতে আরেকজনকে আরেক বাড়িতে এভাবে রাখতে পারবে না। এবং পিতামাতার পিতামাতাকে তাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধাশ্রম বা আলাদা কোনো জায়গায় রাখতে পারবে না এবং প্রত্যেক সন্তান তাদের পিতামাতার চিকিৎসা খরচ বা পিতামাতার পরিচর্যা করতে হবে এবং পিতামাতা যদি আলাদা থাকতে চায় বা সন্তান থেকে আলাদা থাকে সেই ক্ষেত্রে তাদের সন্তানেরা প্রত্যেক মাসে বৎসরে তাদের আয়ের একটি অংশ একটি অংশ তাদের পিতামাতাকে প্রদান করতে হবে। এবং এই আইনের চার ধারা অনুযায়ী পিতামাতার অবর্তমানে, অর্থাৎ পিতামাতা যদি না থাকে সেই ক্ষেত্রে তারা পিতার অবর্তমানে তার দাদা দাদিকে ভরণপোষণ দিতে হবে এবং মাতার অবর্তমানে তার নানা নানিকে ভরণপোষণ দিতে হবে। এবং এই আইনের পাঁচ ধারা অনুযায়ী যদি কোনো সন্তান এই পিতামাতার ভরণপোষণ না দেয় সেই ক্ষেত্রে সেই সন্তান এক লক্ষ টাকা জরিমানা হবে এবং সেই সন্তানের এক লক্ষ টাকা জরিমানা হবে এবং এই টাকা অনাদায়ে তিন মাসের জেল হবে। আশা করি বুঝতে পেরেছেন পিতামাতার ভরণপোষণ আইনে কি বলা আছে এবং কোনো সন্তান যদি তাদের পিতামাতার ভরণপোষণ দিতে অস্বীকার করে সেই ক্ষেত্রে ওই সন্তানকে পিতামাতা চাইলে আইনের আওতায় আনতে পারে। কোনো সন্তান যদি পিতামাতার ভরণপোষণ দিতে না চায় সেই ক্ষেত্রে ওই সন্তানকে পিতামাতা ওই সন্তানের বিরুদ্ধে যে কোনো এখতিয়ার সম্পন্ন আদালতে, অর্থাৎ প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে আইনের আওতায় আনতে পারে।